এখন এখন আমি দেখাবো একটা bridge scale indicator D ten ইন্ডিকেটরে কীভাবে সার্কিট পরিবর্তন করতে হয় সার্কিট নষ্ট হয়ে গেলে, সেটা আমি দেখাবো। ভিডিওটি দেখে দেখে আপনারা সার্কিট পরিবর্তন করতে পারবেন যদি সার্কিট নষ্ট হয়ে যায়, ইন্ডিকেটর ডি টেন ইন্ডিকেটর। এবং সার্কিট যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন বা অর্ডার দিলে আমি সার্কিট দিতে পারবো। কীভাবে সার্কিট পরিবর্তন করতে হয় ভিডিওটি লাইক এবং follow করবেন, তাহলে আপনারা সহজেই একটা সার্কিট কীভাবে পরিবর্তন করতে হয় সেটা শিখতে পারবেন। এই যে সার্কিট লাগাচ্ছি আমি, কেবলগুলো দিতে হবে। এটা আগে নাট মারতে হবে, নাহলে সার্কিটটা শর্ট হয়ে যেতে পারে। নাট মারার পর কানেকশন দিতে হবে, পাওয়ার কানেকশন দিতে হবে। এটা আছে টেলিভিশন সুইচের কানেকশন। তারপরে যে পাওয়ার কানেকশন দিচ্ছি আমি, এটা পাওয়ার কানেকশন, এটা পাওয়ার কানেকশন। হ্যাঁ, এখন আমরা ডিসপ্লে কানেকশন দিব। ডিসপ্লে কানেকশন দিলাম। এখন দেখব আমাদের একটা নাট মারে দেই, সার্কিটটা নড়তেছে। এখন আমরা দেখব আমাদের সার্কিটটা ঠিকভাবে লাগানো হয়েছে কি না, লাইন দিয়ে দেখবো এখন চালু হচ্ছে কি না। আগের মাদারবোর্ডটা চালু হয়েছিল না, নতুন মাদারবোর্ড লাগার পর হ্যাঁ ইন্ডিকেটর লাইট চলে আসছে বা চালু হয়ে গেছে। আমাদের মাদারবোর্ড বা সার্কিট লাগানো সাকসেসফুল হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন নতুনদের জন্য। সবাইকে ধন্যবাদ।